আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে রাজ্যের পাশাপাশি শহর শিলিগুড়িতেও সেখানে বিক্ষোভ কর্মসূচি চলছে। তেমনই দোষীদের শাস্তির দাবি সহ উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে দুর্নীতির অভিযোগ তুলে অবস্থান বিক্ষোভে সামিল হলেন হেড ক্লার্ক উৎপল সরকার। অধ্যক্ষের নেতৃত্বে তিনজন কর্মচারী সমগ্র কর্মচারী সমাজ সহ চুক্তিভিত্তিক কর্মীদের ভয় দেখাচ্ছেন, তাদের মানসিক নির্যাতন করছে, অপমান করছে, এমনকি হাসপাতালে আর্থিক দুর্নীতি চলছে এই অভিযোগ তুলে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের হেড ক্লার্ক উৎপল সরকার তিনি এই অভিযোগ করছেন। তিনি বলছেন, শুধু আরজি করে নয়, উত্তরবঙ্গ মেডিকেল কলেজেও কর্মচারীদের মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে। মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর ইন্দ্রজিৎ সাহাকে দায়ী করে তিনি বলছেন যে কলেজের সমস্ত ছাত্রছাত্রী ও কর্মচারীদের থ্রেট কালচারের মাধ্যমে ভয় দেখানো হচ্ছে। অধ্যক্ষের অবিলম্বে পদত্যাগের দাবি জানান তিনি। পদত্যাগ না করা পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ অব্যাহত থাকবে বলেই জানাচ্ছেন উৎপল সরকার। শোনাবো আপনাদের কি বলছেন উৎপল সরকার।
তিলোত্তমার মৃত্যু হয়েছে, তিলোত্তমা বা অভয়, সেই মৃত্যু সাংবাদিকদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে সমগ্র পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষ সহ পৃথিবীর মানুষ জেনেছে। হয়তো যদি সাংবাদিকরা সেটাকে এইভাবে প্রচার না করত, তিলোত্তমার স্রোতের মধ্যে ভেসে চলে যেত। সেই ঘটনার পরে আমার মনে একটা জিনিস খুব ভালোভাবে স্ট্রাইক করলো, সেটা হচ্ছে rg kar medical কলেজের মতো একটা সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে তো জঘন্য অপরাধ হচ্ছে, পাশাপাশি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে এর মতো জঘন্য ঘটনা ঘটেনি, কিন্তু এখানেও ডাক্তার এবং কর্মচারীদের মধ্যে একটা threat culture সিন্ডিকেট আছে। ডাক্তারদের মধ্যে threat culture সিন্ডিকেটের যে তিনজন নায়ক, সেটা ছবিসহ প্রকাশ্যে চলে এসেছে। এবং আমাদের কর্মচারীদের মধ্যে থ্রেট কালচারে কারা নায়ক, কাদের মাধ্যমে কর্মচারীরা সারাক্ষণ নিষ্পেষিত হচ্ছে, আক্রমণ হচ্ছে, মানসিক যন্ত্রণার শিকার হচ্ছে, সেটা সবাই জানে। এবং এই যারা আক্রমণ করছে, আমাদের মানসিক নির্যাতন করছে, তাদের মাথায় কিন্তু সর্বোপরি রয়ে গেছেন আমাদের প্রিন্সিপাল সাহেব, প্রিন্সিপাল ডাক্তার ইন্দ্রজিৎ সাহার মদতে এই থ্রেট কালচারের তিনজন নায়ক সাধারণ কর্মচারী সহ কন্ট্রাকচুয়াল কর্মচারী সহ সবার মধ্যে একটা আক্রমণ নামিয়ে আনছে। বিভিন্ন রকম অজুহাত এবং বিনা কারণে তাদের থেকে আক্রমণ করা হচ্ছে। যে মেডিকেল কলেজের প্রশাসনিক দায়িত্ব থাকে শুধুমাত্র প্রিন্সিপাল বাদে দুজন হেড ক্লার্কের উপর, সেই দুজন হেড ক্লার্ককে কোনো দায়িত্ব না দিয়ে দলীয় তিনজন কর্মী যারা গ্রুপ ডি কর্মচারী, গ্রুপ ডি কর্মচারী মানে কিন্তু তাদেরকে অপমান করা হচ্ছে না, আমি সরকারি দায়িত্বের কথা বলছি, তারা ঠিক করে দিচ্ছে সরকারি দপ্তরের অভ্যন্তরে কে কোন কাজ করবে আর সেই মতো আমাদের প্রিন্সিপাল, যার শিরদাঁড়াটা আছে নাকি আমার তীব্রভাবে সন্দেহ আছে, সেই প্রিন্সিপাল সেই নতজানু হয়ে সেই তিনজন মানুষের কথা শুনে সামগ্রিকভাবে মেডিকেল কলেজের সাধারণ কর্মচারীদের মধ্যে একটা threat culture চালিয়ে যাচ্ছে। পাশাপাশি যারা ছাত্র আছে তাদের মধ্যেও সেই threat culture চলছে। ছাত্ররা রুখে দাঁড়িয়েছে সারা পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গে মেডিকেল কলেজে। আমি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের একজন প্রধান করণিক হিসেবে আমি তো কোনো তিনজন বাদে কারো নামে কোনো অভিযোগ করছি না। আমি অভিযোগ এই কারণেই করছি না তিনজন বাদে, আর যে সমস্ত কর্মচারীরা আছে তারা নিরীহ ভালো মানুষ, সে যে দপ্তরেই কাজ করুক, আজকে অফিসে কাজ করুক কিংবা ফরেন্সিক মেডিকেল মেডিসিনে কাজ করুক, প্রত্যেকটা কর্মচারী ভালো কর্মচারী। কিন্তু আমাদের অফিসের অভ্যন্তরে যে তিনজন আছেন যারা থ্রেট কালচারের মাধ্যমে মানে ছেলে মেয়ে নির্বিশেষে সরকারি কর্মচারীদের জীবন দুর্বিষহ করে দিয়েছে। এখনও থ্রেট কালচারের ভয়টা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে সাধারণ কর্মচারীদের মধ্যে আছে। আমি দাবি রাখছি থ্রেট কালচারের যারা জনক অবিলম্বে তাদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হোক, কাজের সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে দেওয়া হোক, মহিলা কর্মচারীদের হাইজেনিক ওয়াশরুমের ব্যবস্থা করা হোক এবং এটা যদি প্রিন্সিপাল না করতে পারেন তাহলে প্রিন্সিপাল পদত্যাগ করে অবিলম্বে নতুন প্রিন্সিপাল নিয়োগ করে আমাদের দাবি দাওয়া পূরণ করতে হবে। দাবি দাওয়া পূরণ না হওয়া পর্যন্ত সকাল 10টা থেকে 5টা পর্যন্ত আমি ছুটি নিয়েছি, অবস্থানে বসবো। সোমবার আজকে দেখব, মঙ্গলবার দেখব, পরশুদিন থেকে 24 ঘন্টায় অবস্থানে বসবো। এবং আমি নিজে হাই সুগার রোগীর পেশেন্ট, আমার যদি শারীরিক কোনো অসুবিধা হয় তার জন্য প্রিন্সিপাল দায়ী থাকবেন। এবং আমি এও খবর পাচ্ছি থ্রেট কালচারে দু তিনজন বারবার করে এখান দিয়ে এসে ঘোরাফেরা করে যাচ্ছে। আমি কিন্তু ভয় পাইনি, মুক্ত করো ভয় আমার স্লোগান, সেই মুক্ত ভয় নিয়ে আমি এখানে বসেছি। যতদিন জীবন থাকবে এর লড়াই চলবে, চলতেই থাকবে।
এই নিয়ে আমার কালিক জয়দীপ বাগের একটি রিপোর্ট দেখাবো।
আরজিকরের ঘটনা নিয়ে উত্তাল গোটা দেশ এবং রাজ্য। দফায় দফায় চলছে আন্দোলন, রাত দখল থেকে ভোর দখল, সর্বত্র চলছে এই আন্দোলন। এরই মাঝে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালেও আন্দোলন শুরু করেছে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র চিকিৎসক এবং হাউস স্টাফেরা, তাদের অভিযোগ, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে অধ্যক্ষ সহ বেশ কয়েকজন চিকিৎসক তাদের উপর মানসিক নির্যাতন করছেন। এমনই অভিযোগ তোলে এবার এবং কলকাতা আরজিকরের ঘটনায় দোষীদের উপযুক্ত শাস্তির দাবি নিয়ে খোদ ধর্নায় বসলেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রধান কেরানি উৎপল সরকার। গতকাল তিনি ধর্নায় বসেন এবং তিনি দাবি তুলেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষের নেতৃত্বে তিন চিকিৎসক তারা যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মী রয়েছে তাদের ওপর মানসিক নির্যাতন করছেন, তাদেরকে ভয় দেখাচ্ছেন। এই দাবি নিয়ে তিনি ধর্নায় বসেন। তিনি বলেন তাদের দীর্ঘদিন ধরে ওই তিনজন এবং প্রিন্সিপালের নেতৃত্বে তারা নানাভাবে ভয় দেখাচ্ছে এবং শুধু তাই নয়, ছাত্রছাত্রীদেরকে ভয় দেখাচ্ছে বলে তিনি দাবি তোলেন এবং তাদের উপযুক্ত ব্যবস্থা দাবি তোলেন তিনি। যদিও দীর্ঘক্ষণ তিনি এই ধর্নায় বসার পর অবশেষে বিকেলে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে কমিটি রয়েছে সেই কমিটির রিপোর্ট আসে এবং তাতে 12 জনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়, যার মধ্যে তিনজন চিকিৎসক রয়েছেন এ গ্রেডের, বাকি হাউস স্টাফ, ইন্টার্ন এবং কিছু স্টুডেন্টস রয়েছে, তাদের সকলকে মিলে 12 জনের বিরুদ্ধে এই কমিটি রিপোর্ট দেয় এবং এই কমিটি রিপোর্টের পর যে তিনজনের নাম উঠে এসছে কমিটির রিপোর্টে, তাদের তিনজনকেও কম্পালসারি ছুটিতে পাঠানো হয় এবং এই রিপোর্ট আসার পর তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার পরই তিনি যদিও সেই ধর্ণা তুলে নেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে অবস্থান বিক্ষোভ করছেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজের হেড ক্লার্ক উৎপল সরকার। তার অভিযোগ আরও একবার শোনাবো আপনাদের।
তিলোত্তমার মৃত্যু হয়েছে, তিলোত্তমা বা অভয়, সেই মৃত্যু সাংবাদিকদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে সমগ্র পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষ সহ পৃথিবীর মানুষ জেনেছে। হয়তো যদি সাংবাদিকরা সেটাকে এইভাবে প্রচার না করত, তিলোত্তমার স্রোতের মধ্যে ভেসে চলে যেত। সেই ঘটনার পরে আমার মনে একটা জিনিস খুব মানে ভালোভাবে স্ট্রাইক করলো, সেটা হচ্ছে rg kar medical কলেজের মতো একটা সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে তো জঘন্য অপরাধ হচ্ছে, পাশাপাশি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে এর মতো জঘন্য ঘটনা ঘটেনি, কিন্তু এখানেও ডাক্তার এবং কর্মচারীদের মধ্যে একটা threat culture.
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।